সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত উমা ছবি দিয়েই অভিনয়ে হাতেখড়ি করেছিলেন যিশু নীলাঞ্জনার কন্যা sara sengupta। জীবনের প্রান্তিক সময়ে এসে শুধুমাত্র সহজ সরল শিশুসুলভ ভালোবাসার জোরেই সকলকে এক সূত্রে বাঁধা উমা এখন অনেকটাই পরিণত। তবে তারপর থেকে আর পর্দায় তার আবির্ভাব ঘটেনি। বাস্তব জীবনে বর্তমানে চুটিয়ে মডেলিং করছেন। তবে এবার বড় পর্দায় সারা সেনগুপ্তের প্রত্যাবর্তন। তবে বাংলা ইন্ডাস্ট্রিতে নয়, সুদূর মায়ানগরীতে বলিউড ছবির হাত ধরেই সারার অভিনয় কেরিয়ারে বড় ব্রেক আসতে চলেছে। সূত্রের খবর অন্তত তেমনটাই বলছে। বর্তমান প্রজন্মের অন্যতম সম্ভাবনাময় মুখ নিঃসন্দেহে sara sengupta। jisshu sengupta ও নীলাঞ্জনার বড় মেয়ে ইতিমধ্যেই মডেলিং জগতে নজর কেড়েছেন তার স্টানিং লুক, উপস্থিতি এবং মার্জিত ব্যক্তিত্বের কারণে। একাধিক আইকনিক ফ্যাশন ব্র্যান্ডের শোতেও দেখা গেছে সারাকে। তার জন্য প্রশংসাও কুড়িয়েছেন বিস্তর। আর এবার কানাঘুষো শোনা যাচ্ছে হিন্দি ছবিতে অভিনয় করতে চলেছেন sara sengupta। চমক অবশ্য এখানেই শেষ নয়, সলমান খানের ব্যানার থেকে লঞ্চ করা হতে পারে যিশু কন্যাকে। সবকিছু ঠিকঠাক থাকলে যিশু নীলাঞ্জনার জন্য খুশির খবর আসবে এই নতুন বছরেই। প্রসঙ্গত 2018 সালে সৃজিত মুখোপাধ্যায়ের উমা ছবিতে sara sengupta প্রথমবার অভিনয় করেন। শুরুতেই দর্শকের ভালোবাসা পেয়েছেন তিনি। সারার রক্তে অভিনয়, ফলে অভিনয়ের পরম্পরা এগিয়ে নিয়ে যেতে তিনি যে প্রস্তুত সেটা বলাই বাহুল্য। ইনস্টাগ্রামে তার অনুরাগীর সংখ্যা প্রায় 50,000। যে কোনো অনুষ্ঠান কিংবা ফটোশুট, সারা লাইমলাইট টানেন তার সহজ সৌন্দর্য দিয়েই। যিশুর সঙ্গে ব্যক্তিগত জীবনে নানা ঝড়ের মাঝেও দুই কন্যাকে আঁকড়েই নীলাঞ্জনা জীবনের পথ চলা শুরু করেছেন। এর মধ্যেই সারার কেরিয়ারে বড় সড় বাঁক আসার সম্ভাবনা। এবার নতুন বছরে শুধু তার বলিউড ব্রেকের সুখবরের শিলমোহর পড়ার অপেক্ষা মাত্র।